সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আজকের আলোচনার টপিক হলো একদিনের মধ্যে পরীক্ষিত বশীকরণ। আপনার জন্য ছটফট করবে, পাগলের মতো আপনাকে ভালোবাসবে, আপনার কাছে বাধ্য হবে ছুটে আসতে ইনশা আল্লাহ তাআলা। যে কোনো মানুষ, যে কেউ এই কাজটি করতে পারবেন। আর এই কাজটি যারা করছে, এই তদবিরটি যারাই করেছে তারাই ফল পেয়েছে, লাভবান হয়েছে ইনশাআল্লাহ। বশীকরণ কাকে বলে? একটা মানুষকে আপনি বাধ্য করতে পারতেছেন, আপনার কথাগুলো শোনাইতে পারতেছেন, আপনার কথাগুলো মানাইতে পারতেছেন, আপনি যেইভাবে বলতেছেন সে ওইভাবেই আপনার কথাগুলো শুনতেছে ইনশাআল্লাহ। এটাকেই আমরা বলি বশীকরণ, বাধ্যকরণ। আপনার এরকমভাবে সে মান্য হয়ে গেছে, আপনার বাধ্য হয়ে গেছে। তো এই বশীকরণটা চব্বিশ ঘন্টার মধ্যে, অর্থাৎ একদিনের মধ্যে আপনি করতে পারবেন ইনশাআল্লাহ। যে কেউ যে কাউকে করতে পারবেন, আপনার স্বামীর জন্য করতে পারবেন, আপনার স্ত্রীর জন্য করতে পারবেন, প্রেমিক প্রেমিকা, ভালোবাসার মানুষ, যে কারোর জন্য আপনি এই বশীকরণটা করতে চাচ্ছেন ইনশাআল্লাহ। আল্লাহ যদি চায় এই পরীক্ষিত বশীকরণটা করে আপনি একদিনের মধ্যেই তাকে বশ করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। যারা করেছেন তারা লাভবান হয়েছে, আমরা শুনতে পাইছি তারা এরকমভাবে বরকত লাভ করেছে, তাদের কাজটা হয়েছে। তো এই জন্য আপনি যদি করেন একিন এবং এখলাসের সাথে আল্লাহর উপরে বিশ্বাস করে আপনি এই কাজটা করেন, আল্লাহ তাআলা চাইলে অবশ্যই আপনাকেও আপনার মনের আশাটা পূরণ করার মতো ক্ষমতা আল্লাহ তাআলার আছে। তো দিনই ভাই বোনেরা, এই জন্য আপনাকে যেভাবে কাজগুলো করতে হবে ইনশাআল্লাহ, আপনি ভালোভাবে গোসল করবেন, যে কোনো দিন করতে পারবেন, যে কোনো সময় করতে পারবেন, রাতে করতে পারবেন, দিনে করতে পারবেন। আমলটা আপনাকে তৈরি করতে হবে আগে, তদবিরখানা আপনাকে আগে প্রস্তুত করতে হবে। এটা দিনে করেন, রাত্রে করেন, কোনো সমস্যা নাই। এই জন্য আপনাকে সুন্দরভাবে পাক পবিত্র হয়ে গোসলটা করে নেবেন। গোসল করার পরে আপনি একটা ভালো জামা পরিধান করবেন। যদি নতুন হয় ভালো, যদি নতুন না হয় সুন্দর একটা জামা পরিধান করে নেবেন। তারপরে এই জামার মধ্যে যদি আতর থাকে, সুন্দর খুশবুওয়ালা, গেরানওয়ালা, এই আতরটা পরিধান করে নেবেন। শরীরের মধ্যে আতরটা লাগাই নেবেন, কাপড় পরিধান করে আতরটা লাগাই নেবেন, খুশবুদার হয়ে নেবেন। তারপরে একটা ফাঁকা জায়গায় যাইবেন। ফাঁকা জায়গা বলতে কোথায়? খালি ময়দানে যাবেন? না না, নির্জন স্থানে যাবেন। যদি রুম থাকে রুমের মধ্যে চলে যান, যদি ছাদ থাকে ছাদের মধ্যে চলে যান, যেখানে আপনার অন্যত্র কোনো মানুষ নাই, ওই নিরিবিলি স্থানে গিয়ে আপনাকে একটা সাদা কাগজ নিতে হবে, একটা লাল কালির কলম নেবেন, একটা সাদা কাগজ আর একটা লাল কালির কলম নেবেন ইনশাআল্লাহ। এটা নিয়ে আপনি ওই নির্জন রুমটার মধ্যে প্রবেশ করে আপনি পাক পবিত্র আছেন, অজু অবস্থায় আছেন, এখন দুই থেকে চার রাকাত নামাজ আদায় করেন। দুই থেকে চার রাকাত নামাজ পড়ে নেন, সলাতুল হাজতের নামাজ আপনি আদায় করেন ইনশাআল্লাহ। নিয়ত করবেন এইভাবে, আল্লাহ আমি কেবলামুখী হয়ে সলাতুল হাজতের দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। ঠিক এই নিয়মে আমরা যেভাবে নামাজ পড়ি ওইভাবে দুই রাকাত নামাজ শেষ করেন। পরবর্তীতে যদি পারেন আরো দুই রাকাত পড়েন। চার রাকাত নামাজ আদায় করে আপনি দুরূদ শরীফ পড়ে নেবেন তিনবার, ইস্তেগফারটা পড়ে নেবেন তিনবার। আমি এখানে অন্যত্র কোনো কথা না বলে শুধুমাত্র তদবির বিষয়ের আলোচনাটা আমি করতেছি। একটু ধৈর্য ধারণ করে মনোযোগ সহকারে সম্পূর্ণ নিয়মটা ফলো করেন। আপনি নামাজ পড়বেন, দুরুদে ইব্রাহিম পড়বেন। যারা দুরুদে ইব্রাহিম না পারেন শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পড়বেন। আর যারা পারেন না তারা আপনি আমার এই জবান থেকে এখন শুনে নেন ওই দুরূদ শরীফটা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটা শেষ করলেন, তারপর ইস্তেগফারটা পড়েন তিনবার। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। বাস। তারপর ওই যে খাতাটা আপনি নিছেন, কাগজটা, এই কাগজ এবং কালি কলমটা, লাল কালিটা আপনার হাতে নেবেন, নিয়ে স্ক্রিনের মধ্যে দেখেন একটা নকশা। এইটা আপনি কাগজটা তিনটা টুকরা করে তিনটাই নকশা লিখবেন। কয়টা নকশা বললাম? তিনটা নকশা লিখবেন। এখানেই কিন্তু শেষ নয়। তিনটা নকশা লিখে তিনটা টুকরা আপনি কি করবেন, কিভাবে এই বশীকরণের কাজগুলো করবেন, এখন ধাপ বাই ধাপ আপনি শুনতে থাকেন ইনশাআল্লাহ। যদি করতে পারেন আপনি বুঝবেন যে এর ফলাফল কি, আপনি লাভবান হইছেন কিনা ইনশাআল্লাহ। যারা করছে তারা তো লাভবান হইছে, ফল পাইছে। আপনিও করেন একই ইখলাস নিয়ে, আপনিও যে কোনো মানুষের জন্য, যে কারোর জন্য এই কাজটি করতে পারবেন ইনশাআল্লাহ। তারপরে আপনাকে ভালো পরিষ্কার সুন্দর গমের আটা নিতে হবে। আটা, আটা তো চিনেন, আটা নিবেন। আটা নিয়ে আটার মধ্যে পানি দিয়ে আটাটা গুইলা আপনাকে তিনটা গুলা বানাইতে হবে, তিনটা বলের মতো করে গুলা বানাইতে হবে। যে কাগজ টিনটা নিয়েছেন ওই কাগজ টিনটা সুন্দর করে তিনটা তামার তাবিজের ভিতরে প্রবেশ করাইবেন। তিনটা তামার মাদুলিতে ভরে আপনার এই তিনটা বলের ভিতরেই এই তাবিজটাকে সুন্দর করে এরকমভাবে ভিতরে ঢুকায়া এটাকে বলের মতো তৈরি করবেন। তারপর আপনাকে যে কাজটা করতে হবে, রৌদ্রের মধ্যে এই তিনটা গুলা উত্তমভাবে সুন্দর করে একদম বলের মতো শুকায় নিতে হবে, একদম বলের মতো শুকায় ফেলতে হবে ইনশাআল্লাহ। আর যে নকশাগুলো লেখছেন ওই নকশার নিচে যার জন্য করতে চাইছেন তার নাম, তার মায়ের নাম, আপনার নাম, আপনার মায়ের নাম এখানে লিখে দিবেন সুন্দর করে। তারপরে আপনাকে একটা গুলা নিয়ে আপনাকে একদিন পর পর একটা স্থানে যাইতে হবে। ওইটা হলো আপনার গাঙ্গের মধ্যে যাইতে হবে, না হয় নদীর মধ্যে যাইতে হবে। গাঙের কিনারায় না হয় নদীর কিনারায়, কোনো খালবিল হইলে হবে না, গাঙ্গে অথবা নদীর কিনারায় যাইতে হবে। ওইখানে দাঁড়াইয়া একটা নিয়ত করতে হবে, আল্লাহ আমি যার জন্য এই কাজটি করতে চা করতেছি তাকে আমার বশীভূত করে দাও, আমার বশীকরণ করে দাও, আমার প্রতি আকৃষ্ট করে দাও, আমাদের ভালোবাসা তুমি এরকমভাবে জায়েজ তরিকায় এরকমভাবে আমাদের মধ্যে মিল মহাব্বত পয়দা করে দাও। এটা বলে এই গুলাটা আপনি সাগরের মধ্যে, নদীর মধ্যে, গাঙ্গের মধ্যে নিক্ষেপ করে দিবেন। একদিন করলেন, দ্বিতীয় দিন করবেন না, তার পরের দিন করবেন, তারপরে তিন নাম্বার দিন করবেন না, আপনার একদিন পরে পরে করতে হবে। প্রথম দিন করলে দ্বিতীয় দিন না করে তৃতীয় দিন করবেন, চার নাম্বার দিনে না করে পাঁচ নাম্বার দিনে করবেন, ছয় নাম্বার দিনে না করে সাত নাম্বার দিনে করবেন। তা তিনটা গুলাই আপনি ওইখানে ফেলে দিবেন ইনশাআল্লাহ। তো দিনী ভাই বোনেরা, একদিনের মধ্যে পরীক্ষিত এই বশীকরণ তদবিরটা আপনাকে শিখিয়ে দিলাম। যথাসাধ্য অনুযায়ী যদি আপনি এইভাবে কাজগুলো করেন, প্রত্যেকের মতো আপনিও লাভবান হবেন, উপকৃত হবেন। আপনাদেরকে অবশ্যই অনুমতি দেওয়া হলো, যারা এই কাজটি করতে চাচ্ছেন কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমরা এই কাজটা করতে চাচ্ছি, আপনাদেরকে অনুমতি দেওয়া হবে। তো দিনী ভাই বোনেরা, আমাদের এই সুন্দর চ্যানেলটি, ইসলামিক চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। তাইলে আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওগুলো দেখে অনুমতি প্রাপ্ত হয়ে গেলেন। আপনারা কাজগুলো করলে আল্লাহর রহমত আপনাদের উপর অবশ্যই আসবে, আমাদের দোয়াও অবশ্যই আপনাদের প্রতি থাকবে। তো দিনী ভাই বোনেরা, আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। যদি ভালো লাগে আমাদের সাথেই থাকবেন। আমাদের অন্যত্র বশীকরণের আমলিয়াতের তদবির সংক্রান্ত আলোচনাগুলো শুনবেন। যেই আমলটা আপনার কাছে ভালো লাগবে ওই আমলটাই আপনি করতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা মানুষকে সবার দিলের মনের আশাগুলো কবুল করেন। আমিন।